ফাল্গুন মাসে ভুলেও কাউকে দেবেন না বাড়ির এই পাঁচটি জিনিস, নতুবা পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও গৃহ অশান্তি। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে ফাল্গুন মাস। ফাল্গুন মাসটিকে বছরের অন্যতম গুরুত্বপূর্ণ মাস বলে মনে করা হয়, কারণ প্রত্যেকটি বাংলা মাসে একটি করে শিবরাত্রি থাকলেও ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে হয় মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাওয়ার জন্য সর্বোত্তম দিন হচ্ছে মহাশিবরাত্রি। ফাল্গুন মাসে দেবাদিদেব মহাদেব তার ভক্তদের ওপর অপার আশীর্বাদ ও কৃপা দৃষ্টি বর্ষণ করে থাকেন। তাছাড়া এই ফাল্গুন মাসের যে পূর্ণিমা তিথিটি, সেটি বছরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি পূর্ণিমা তিথি, যে পূর্ণিমা তিথিকে বলা হয় দোল পূর্ণিমা তিথি। দোল পূর্ণিমা তিথিতে যেমন প্রত্যেক গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পূজা অর্চনা হয়, ঠিক সেরকমভাবেই ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীরও আশীর্বাদ লাভ করা যায় দোল পূর্ণিমা তিথিতে। তাছাড়া এই ফাল্গুন মাসে প্রচুর শুভ কার্য হয়ে থাকে। নতুন ব্যবসা, নতুন জমি ক্রয় বা বাড়ি করা, গৃহপ্রবেশ ইত্যাদি সমস্ত শুভ কার্য করবার জন্য ফাল্গুন মাসটি কিন্তু উপযুক্ত। তাছাড়াও এই মাসে বিবাহ, অন্নপ্রাশন ইত্যাদিও হয়ে থাকে। সব দিক দিয়ে ভালো এই ফাল্গুন মাসটে আপনার কিছু ভুলে আপনার পরিবারে নানা প্রকার সমস্যা ও বিপর্যয় নেমে আসতে পারে। অনেক সময় মানুষ অজ্ঞানতাবশতই সেই সমস্ত কাজ করে থাকে। তার মধ্যে একটি কাজ হলো দান করা। হিন্দু ধর্মে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। কথিত আছে যে গরিব দুঃখীকে দান করলে কল্যাণ হয়, তাই একে সকল ধর্মেই কল্যাণকর বলা হয়েছে। সনাতন ধর্মে চার যুগে বিভিন্ন কর্মের বৈশিষ্ট্য বলা হয়েছে। শাস্ত্রে আছে সত্যযুগে তপস্যা, ত্রেতায় জ্ঞান, দ্বাপরে যজ্ঞ এবং কলিযুগে একমাত্র দানই মানুষের কল্যাণ করতে পারে। তাই বলা হয় একজন মানুষকে সারা জীবন দান করে যেতে হবে। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন যে দান করারও কিছু নিয়ম আছে? তাদের অনুসরণ করে যদি দান করা হয় তবে তা উপকারী ফল দেয়। বলা হয় দান সর্বদা শ্রদ্ধা ও নম্রতার সঙ্গে করা উচিত। এছাড়াও যদি সম্ভব হয় অনুদান গোপন রাখুন।
কথিত আছে, গোপন দান সর্বোত্তম দান বলে বিবেচিত হয়। শুধু তাই নয়, দান করার পর কোনো কিছুর আশাও করা উচিত নয়, কোনো কিছু পাওয়ার জন্য দান করা যাবে না। তবে বলা হয়ে থাকে যে এমন কিছু জিনিস রয়েছে যা দান করা এড়িয়ে চলা উচিত। চলুন জেনে নিই যে এই মাসে, পবিত্র এই ফাল্গুন মাসে কোন কোন জিনিসগুলো দান করা থেকে নিজেকে বিরত রাখবেন। এটা বিশ্বাস করা হয় যে খাদ্য এবং জল মহান দান, তাই অসহায় ও দরিদ্রদের বেশি করে খাদ্য এবং শস্য দান করুন। তবে এটাও মনে রাখবেন যে তাদের সবসময় টাটকা খাবার দিন, বাসি খাবার দেবেন না। শাস্ত্রে বলা আছে বাসি খাদ্য দান করা অশুভ। একই সঙ্গে অভাবীকে খাদ্য দান এবং তাজা খাবার খাওয়ালে ভাগ্য উজ্জ্বল হয়। ক্ষুধার্তকে খাদ্য দান করা শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। শাস্ত্রে বলা আছে অন্ন দানের চেয়ে বড় কোনো দান নেই, এতে দেবতারা খুব খুশি হন। কিন্তু কিছু মানুষ দান হিসাবে ক্ষুধার্ত মানুষের সামনে বাসি ও অরুচিকর খাবার তুলে দেন। এভাবে দান করলে পাপ বাড়ে, পুণ্য নয়। এই ধরনের লোকেদের বাড়িতে দেবী লক্ষ্মী বেশিক্ষণ থাকেন না, কারণ এটি ক্ষুধার্ত ব্যক্তির এবং দেবী অন্নপূর্ণারও অপমান বলে মনে করা হয়। শাস্ত্রে বলা আছে কপি, বই, গ্রন্থ ইত্যাদি অভাবীদের দান করা অত্যন্তই শুভ। তবে এটি করার সময় খেয়াল রাখবেন সেই জিনিসগুলো যেন কোনোভাবেই ছিঁড়ে না যায়। আপনি যদি বই দান করতে চান তবে নতুন বই দেবেন, বা পুরনো বই দিলে সেটি সঠিকভাবে মেরামত করে তবেই দান করবেন। ধর্মীয় গ্রন্থ দান করলে অপাত্রে দান করবেন না। গীতায় বলা হয়েছে যে এমন ব্যক্তিকে গীতার জ্ঞান দান করবেন না যার গীতার প্রতি আগ্রহ নেই বা শুনতে পছন্দ করেন না। একইভাবে ধর্মে আগ্রহী নয় এমন লোকেদের ধর্মীয় বই দান করা উচিত নয়। কোনো নাস্তিক ব্যক্তিকে এই ধরনের বই দান করলে সে জ্ঞান নেওয়ার পরিবর্তে তা অপমানজনকভাবে কোথাও রাখবে, এতে আপনার পুণ্যের পরিবর্তে পাপ বৃদ্ধি পাবে। অতএব যে ব্যক্তি ধর্ম উন্নতি কামনা করে তার উচিত শুধুমাত্র একজন ধার্মিক ব্যক্তিকেই ধর্মীয় বই দান করা। এগুলি ছাড়াও যিনি সুখ এবং সমৃদ্ধি চান তার ধারালো জিনিসও দান করা এড়িয়ে যাওয়া উচিত। যদি আপনার কোনো প্রতিবেশী, কোনো আত্মীয় স্বজন কোনো দরকারেও কোনো ধারালো জিনিস আপনার বাড়ির থেকে চেয়ে থাকে, তাহলে আপনি তাকে জোরহাত করে বলে দেবেন যে ধারালো জিনিস যদি আপনি তাকে দেন তাহলে তার সাথে আপনার সম্পর্ক খারাপ হতে থাকবে।
আপনাদের দুজনার মধ্যে কোনো না কোনো কারণে ঝগড়া, নানা রকম অশান্তি দেখা দেবে। তাই ধারালো জিনিস কাউকে প্রয়োজনেও ধার দেবেন না বা দান করবেন না। চতুর্থ যে জিনিসটি এই ফাল্গুন মাসে কাউকে দান করবেন না সেটি হচ্ছে ঝাড়ু। মনে করা হয় ঝাড়ু কাউকে দান করা উচিত নয়, এটি ঘর থেকে দারিদ্রতা দূর করে। জ্যোতিষীরা বলেন ঝাড়ু দান করলে আর্থিক ক্ষতি হয়, যার কারণে পরিবারের সমস্যা বাড়তে থাকে। বিশ্বাস করা হয় ঝাড়ু অলক্ষ্মীকে তাড়িয়ে দেবী লক্ষ্মীকে ঘরে নিয়ে আসার কথা। সেই কারণে অনেকে ধনতেরাসে ঝাড়ু কিনে থাকেন। কথিত আছে সম্পদ বৃদ্ধির জন্য ঝাড়ু এমন জায়গায় রাখতে হবে যেখানে দেখা যায় না। যতদূর দানের কথা, দান হিসাবে ঝাড়ু দেওয়া উচিত নয়। এমনটি বিশ্বাস আছে যে ঝাড়ু দান করলে মা লক্ষ্মীর আশীর্বাদ চলে যায় এবং মা লক্ষ্মী সেই পরিবারের ওপর ক্রুদ্ধ হন। যখন দেবী লক্ষ্মীর কথা উঠলই বন্ধুরা, তখন বলে রাখি শাস্ত্রে ধনদেবী, ঐশ্বর্য দেবী বলা হয়েছে মা লক্ষ্মীকে। সকলেই চান যে দেবী লক্ষ্মী তাদের বাড়িতে বিরাজ করুক। তাই বন্ধুরা, দেবী লক্ষ্মীর মূর্তিও কখনোই দান করা উচিত নয়। একইভাবে গণেশের মূর্তিও দান করা উচিত নয়। অনেকে রৌপ্য মুদ্রায় চিহ্নিত লক্ষ্মী গণেশকে দান করে থাকেন, সেটাও ভালো নয়। এটা একরকমভাবে মা লক্ষ্মীকে বিদায় দেওয়ার মতো। তাই বন্ধুরা, আপনারা চাইলে অন্য কিছু অঙ্কিত আছে এমন মুদ্রা দান করতে পারেন, তবে ভুলেও মা লক্ষ্মী বা গণেশ ঠাকুরের অঙ্কিত মুদ্রা আপনারা দান করবেন না। এতে আপনার পরিবারে চরম আর্থিক বিপর্যয় নেমে আসবে। এছাড়াও প্লাস্টিকের জিনিস কখনোই দান করবেন না। জ্যোতিষীদের মতে প্লাস্টিকের বাসন কোসন, বিশেষ করে ঘরে ব্যবহৃত যেগুলি প্লাস্টিকের বাসন অথবা স্টিলের বাসন, এই দুটো জিনিসই কখনোই কাউকে দান করা উচিত নয়। বিশেষ করে বাসনপত্র দান করলে পরিবারের সুখ সমৃদ্ধিতে খারাপ প্রভাব পড়তে পারে। তাই বন্ধুরা, প্লাস্টিক বা স্টিলের বাসনপত্র যেগুলি আপনি ব্যবহার করছেন সেটি কখনোই দান করবেন না। বস্ত্র দান করা অত্যন্ত ভালো, কিন্তু সেক্ষেত্রে সেই বস্ত্রটি আপনার ব্যবহৃত বস্ত্র হলে হবে না, আপনি নতুন বস্ত্র দান করতে পারেন। অনেকেই আছেন যাদের প্রচুর বস্ত্র হয়ে গেছে, হয়তো ঘরে আর রাখার জায়গা হচ্ছে না, তখন তারা সেগুলি ডোনেট করে দেন। ডোনেট করার ক্ষেত্রে বিশেষভাবে খেয়াল রাখবেন সেই বস্ত্রগুলো যেন পরার উপযুক্ত থাকে এবং সেই বস্ত্র যেন ছেঁড়া না হয়। ছেঁড়া বস্ত্র দান করলেও মহাপাপ হয়। এবং বন্ধুরা, দান করার আগে আপনার ব্যবহৃত বস্ত্র লবণ জলে ভালো করে ধুয়ে তারপরই দান করবেন। আপনার বস্ত্রে কিন্তু আপনার ঊর্জা থাকে, তাই বন্ধুরা সঠিক পাত্রে সেটি দান করুন।
শনিবার তেল দান করলে মনে রাখবেন তেলটি যেন খাঁটি হয়। ব্যবহৃত তেল ভুল করেও দান করবেন না। এটি দান যদি করেন তাহলে দানের তো গুরুত্ব পাবেনই না, তাছাড়া ফলাফল বিপরীত হতে পারে। তাই বন্ধুরা, শনিবার তেল দান করলে তেলটি যেন খাঁটি তেল হয় এবং সর্ষের তেলও আপনি দান করতে পারেন, কিন্তু ব্যবহৃত তেল কিন্তু ভুলেও দান করবেন না। দান করারও কিন্তু সময় আছে। সূর্যাস্তের পর কিন্তু দান করা একেবারেই ভালো নয়। সূর্যাস্তের পর যেমন অনেক জিনিস আছে যেগুলি বাড়ি থেকে বার করলে মা লক্ষ্মীকে বার করার সমান মনে হয়। শাস্ত্রমতে সন্ধেবেলা কাউকে দুধ নিতে নেই। দুধ ও দই বিষ্ণু, লক্ষ্মী ও শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত, তাই সন্ধেবেলা দুধ ও দই কাউকে দেওয়া নিষিদ্ধ। ধর্মীয় ধারণা অনুযায়ী অন্য কোনো ব্যক্তিকে সন্ধেবেলা দুধ ও দই দান করলে পরিবার থেকে সুখ ও সমৃদ্ধি চলে যায়। বৃহস্পতিবার সন্ধেবেলা ভুলেও কাউকে হলুদ দেবেন না। হলুদের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক রয়েছে, তাই সন্ধেবেলা হলুদ দান করলে বৃহস্পতি দুর্বল হয় এবং ধন ও বৈভবের অভাব দেখা যায়। যদি নিতান্তই অত্যাধিক প্রয়োজন না হয় তাহলে সন্ধেবেলায় কাউকে আপনার বাড়ির থেকে টাকা ধার দেবেন না, অর্থাৎ আপনি হাতে তুলে কিছু টাকা অন্য কাউকে সন্ধেবেলায় দিয়ে দেবেন না। সেটি যদি একান্তই তাকে কোনো রকম সাহায্য করতে হয় তাহলে অন্য রকমভাবে সাহায্য করার চেষ্টা করুন, তবে ক্যাশ টাকা আপনি হাতে তুলে কাউকে দেবেন না সন্ধেবেলায়। এতে মা লক্ষ্মীকে তুলে দেওয়ার সমান মনে করা হয়। এছাড়া সূর্যাস্তের পর অর্থাৎ সন্ধেবেলা নুন এবং ছুঁচ এই দুটি জিনিস কাউকে দিতে নেই। যদি আপনার কোনো প্রতিবেশী সন্ধেবেলা আপনার কাছ থেকে এই দুটি জিনিসের একটিও নিতে আসে তাহলে আপনি তাকে বারণ করে দিন, কারণ এই দুটি বস্তু দান করলে বা দিলে পরিবারের সদস্যদের উন্নতি ব্যাহত হয় ও জীবনে নানান সমস্যার সম্মুখীন হন আপনার পরিবারের ব্যক্তিরা। তাই বন্ধুরা সাবধান হয়ে যান। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।